কেমন লাগতেছে?
অভিনব এই বিস্কুটের নাম স্মোক বিস্কুট।
এটা হলো স্মোক বিস্কিট। এই দেখেন স্মোক বিস্কিট, এই দেখেন স্মোক, এই হলো বিস্কুট, ঠিক আছে? এই জায়গায় স্মোক বিস্কুট পাওয়া যায়, আগুন আগুন। এখানে আপনার যে বিস্কিটটা খাবেন এটা মুখে গেলে আগুন হয়ে যাবে। এই যে এরা বানাচ্ছে, দেখেন কিভাবে বানাচ্ছে।
ফ্ল্যাশ দিয়ে কি করবো? নাক দাও দেন।
আমার একটা দাও। বোতল একটা।
ও।
এই দিক থেকে দুজন কেন?
এটা নর্মাল সাধারণ বিস্কিটের মতোই, এটাতে ওয়েফার দেওয়া আছে আর একটু কোল্ড, এজন্য একটু ভালো লাগতেছে, যেহেতু ঠান্ডা, ঠান্ডার জন্য জিনিসটা ভালো লাগতেছে। বাট স্বাদটা আপনার একদম সাধারণ নর্মাল বিস্কিটের মতোই। হ্যাঁ, স্পেশাল কোনো কিছু নাই, জাস্ট আপনার একটু ভিডিও করব, পিক উঠাবো, এটাই আর কি।
অন্যরকম একটা অনুভূতি, কারণ আমি এটা ঢাকায় দেখছি, এখন আমাদের বগুড়াতেই ফার্স্ট খাচ্ছি।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, মানে আপডেট হচ্ছে সবকিছু।
হাতে নাও, হ্যাঁ।
ঠিক আছে, গুড।
চমৎকার একটি আইটেম। হ্যাঁ, স্মোক বিস্কিট খাচ্ছে বড় ছেলে, এখন মুখে দিবে।
এই পিকচারটা ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, গুড।
মজা করে খাচ্ছেন। আপনাদের এই বাসা কোথায় ভাই? গাজীপুর বোর্ড বাজার। কতদিন ধরে আসছেন এখানে? প্রতিদিন কিরকম আপনার এখানে সেল হয়, বেচা কিনা কিরকম হয়? একটু যদি এই সংখ্যাটা বলতেন, প্রতিদিন কত টাকার বিক্রি করেন?
সংখ্যা নেই।
আচ্ছা, একটু অনুমানে যে এত টাকা। আচ্ছা, 10-15 হাজার।